Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা দেখতেই পাচ্ছ ফার্স্টে একটা ফ্রেন্ডের সাথে আপনার মানে তোমাদের আলাপ করিয়ে দিলাম, আপনি আপনি চলে আসছে, সরি। তো তারপর একটা আম গাছ শেয়ার করছি। দেখো আম গাছটায় কত আম ধরেছে। এই আম গাছটা অনেক স্মৃতি আছে। ছোটোবেলায় যখন আমরা স্কুলে যেতাম তখন আমাদের গরমের ছুটি আগে না আম দিত সবাইকে, অনেক অনেক, 1 কিলো করে প্রায় দিত। আর এটা হলো আমার ছোটোবেলার স্কুল, মানে আমার যখন 5-6 বছর বয়স তখনের স্কুল। দেখতে পাচ্ছ আগে কিন্তু স্কুলটা এরকম ছিল না, আগে আরও সুন্দর ছিল। পুরো সাইড দিয়ে ঝাউ গাছ ছিল, আরও অনেক গাছ ছিল। আর এই মাঠটায় আমাদের স্মৃতি আছে ছোটোবেলায় খেলাধুলা থেকে শুরু করে এভরিথিং, অনেক কিছু, মানে মারপিট বলো, ঝগড়া বলো, সব এই মাঠের মধ্যে স্মৃতি। আর যে ফ্রেন্ডের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম না, এই যে এর নাম হলো জয়ন্তী, আমার গ্রামেই বাড়ি। মানে এসে তো আরও বেশি স্মৃতি, এর সাথে আমার ঝগড়া লেগেই থাকতো, মানে রোজ রোজ মানে ঝগড়া, অশান্তি, মারপিট মানে হতেই থাকতো। তারপরে ওর ব্যাগটাকে দেখিয়ে দিলাম, আমি বলছি ব্যাগটা দেখা কী কী আছে, বলছি না না না। তারপরে ব্যাগের নামটা দেখে নিলাম, আমি আমার ব্যাগটা দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমারও অনেক সুন্দর ব্যাগ, গরিবের ব্যাগ। তারপরে এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমাকে দেখিয়ে দিলাম। আর আমাকে কেমন পেশেন্ট পেশেন্ট লাগছে তাই না? অ্যাকচুয়ালি আমরা গ্রামের বাড়িতে আছি, আমার দাদুর শরীর ভালো নেই, তার জন্য ভিডিও রোজ দিতেও পারছি না, মানে মন মানসিকতা কারোর ভালো নেই তার জন্য। তারপরে এই যে দেখতেই পাচ্ছ ওর সাথে একটু গল্প করছি আর তোমাদের সাথে স্কুলটা শেয়ার করছি। স্কুলটা মানে পুরো একদম প্রপার বাজারের পাশে, মানে বাস ওয়াও। আগে 1 টাকার আইসক্রিম, মানে 1 টাকায় আমরা কত কিছু খেতাম। সত্যি সেই দিনগুলোর কথা মনে পড়লে মানে কষ্ট লাগে যে এখন 1 টাকার আইসক্রিমগুলো 10 টাকা 15 টাকা হয়ে গেছে। আবার ভেবো না কত বছর, আজ থেকে প্রায় 10 বছর আগের কথা বলছি আমি। দেখো তারপরে এই যে দেখতে পাচ্ছ স্কুলটা শেয়ার করছি, মানে আর কি শেয়ার করব তোমার সাথে সেটা ভেবে পাচ্ছিলাম, তো ভাবলাম স্কুলটা ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করে দিই। তারপর স্কুলটা শেয়ার করতে করতে স্কুলের গার্ডেনে চলে গেলাম, যেটা এখন বানানো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ স্কুলের গার্ডেন, এটাও কিন্তু সুন্দর। এখানে জবা ফুল আছে, তারপরে গোলাপ, সাদা ফুল, অনেক কিছুরই গাছ ছিল। তারপরে ওকে দেখিয়ে দিলাম, ও বলছে একটা ভিডিও বানাবো, তখন বললাম বানা। তারপরে এই যে স্কুলে দেখো একটা কবিতা আছে, তোমরা দেখবে। আমি ওই কবিতাটা পড়ছিলাম, বাট এখন মিউট করে দিয়েছি, ভয়েসটা হবে না, তোমরা দেখে নিও, তোমরাই পড়ে নিও। চলো তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে যারা ফেসবুক থেকে দেখছো আর পেজটিকে ফলো।
এটা সেলফি হয়ে যাও।
দাঁড়া।
রিলস রিলস করিস না?
কই দেখি না তো।
কত ফলো? 2000?
না, আমি রিলস তেমন করিই না, আমার ভালো লাগে না।
কত সাবস্ক্রাইবার কত হয়েছে?
সাবস্ক্রাইবার ফোনের ইউটিউবে 10,000।
হুম, ও, টাকা পাস?
না রে, ভিডিও ছাড়ি না তো, রোজ ছাড়তে হয়, রোজ ছাড়ি, অনেকদিন পরে পরে একটা একটা, টাইম নেই, কাজে গেলে টাইম কোথায় আমার?
কবে দেবে? ছাড়বি? সরি, তুই তো সময় দিস না মনে হয়।
দেখো
কাজের একটা ব্লক করে দিবি।
কাজের ব্লগ অনেকগুলো ছাড়া আছে, তার জন্য আর করিনি।
ও,
দেখো স্কুলটা একবার দেখাই দিই। দেখো আমরা গর্বিত, ভালো থাকার একটি উপহার জেনে নাও ভাই আজ। সবাই সাবান দিয়ে হাতটি ধুয়ে করো সব কাজ, শৌচাগারে ব্যবহারে হারে সুখ আসবে পরিবারে, রোগ ব্যাধি সব থাকবে দূরে, বাঁচবে ঘরের লাজ। নদিয়া জেলার প্রশাসন ও জেলা পরিষদের একটি প্রয়াস। দেখে নাও। চল স্কুলটা দাঁড়া, আমি এটা একটা ভিডিও বানাইনি, দাঁড়া স্কুলটা একটু দেখাই দিই। বলবি কি আমরা তার কেটে গেছে, সবাই দেখে পাবে।
তুই ব্লগ আমার 14 বার করে নিবি।
আমি আসবো না।